সব বাচ্চাদের স্কুলে চলছে গরমের ছুটি। সারাদিন বাচ্চাদের সামলানো খুব মুশকিল হয়ে গেছে না আপনার জন্য? এদিকে দূরে কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান নেই আপনার। একই অবস্থা আমারও হয়েছিল, তাই একটু খোঁজখবর নিয়ে একদিন বাচ্চাদের নিয়ে ঘুরে এলাম কলকাতার সায়েন্স সিটিতে। ভাবছেন তো বাবা এই গরমের মধ্যে Sciencecity, কিন্তু না, একটু প্ল্যান মাফিক গেলে একটুও গরম বা রোদে কষ্ট পেতে হবে না আপনাকে বা আপনার বাচ্চাকে। তো প্রথমেই সায়েন্স সিটিতে গিয়ে সবুজে ঘেরা লন পেরিয়ে আমরা পৌঁছে গেলাম একটি হলে, যেখানে থ্রি ডি শো চলছিল। সেখানে আমরা দেখলাম স্পেস এক্সপ্লোরেশন শো ভয়েজার। এখানেই টাইম মেশিন, অ্যাকোয়াটিক ওয়ার্ল্ড ইত্যাদি শো আপনি দেখতে পাবেন। পুরোটাই কিন্তু এসি। এই হলেরই ওপরের তলায় পৌঁছানোর আগে আমরা আরও কিছু কিছু জিনিস দেখলাম। তারপর ওপরের তলায়, একদম এই হলটির ওপরের তলায় আছে একটি কাঁচের ঘর, রিফ্লেকশন হল, যেখানে আমরা দেখলাম কাঁচ, আয়না ইত্যাদি দিয়ে বিভিন্ন রকম সুন্দর বৈজ্ঞানিক পরিকল্পনা, যেটা দেখে আমরা তো খুশিতে ডগমগ, বাচ্চারাও খুব মজা করলো। তো এই কাঁচের হলটিতে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা পৌঁছে গেছিলাম আর একটি হলে। সেইখানে যেতে গেলে আমাদেরকে একটু রোদের মধ্য দিয়ে হলটা পৌঁছতে হয়েছিল ঠিক কথাই, কিন্তু সেখানে গিয়েও আমরা সুন্দর কতগুলি শো দেখলাম, যেমন এভলিউশন অফ লাইফ আর dark ride R panorama on human evolution, যেখানে আমরা মানুষ কিভাবে আদিম মানুষ থেকে বর্তমান মানুষ, সভ্য মানুষ হয়ে উঠলো, মানে সভ্যতার ক্রমবিবর্তনের মাধ্যমে কী করে মানুষের চেহারারও পরিবর্তন হলো, সেইটা শোয়ের মাধ্যমে, প্যানোরামিক শোয়ের মাধ্যমে দেখানো হয়েছে। এরপর আমরা গেছিলাম একটি অন্য হলে, যেটা হচ্ছে সায়েন্স এক্সপ্লোরেশন হল। এখানে কতগুলি ফ্লোর আছে, সেই ফ্লোরে পৌঁছ প্রথমে ওপরের তলায় একদম টপ ফ্লোরে পৌঁছানোর জন্য আপনাকে লিফটের মাধ্যমে উঠতে হবে। এটি কিন্তু এসি নয়, তবে ওই ওপরের তলা থেকে বিভিন্ন বিজ্ঞানের ম্যাজিক দেখতে দেখতে আপনি যে কখন নিচে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। এখানে আছে অ্যাকোয়ারিয়াম, যেই অ্যাকোয়ারিয়ামে বড় বড় রঙিন মাছেদের খেলা দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন। এরপর আসি টিকিটের কথায়। সায়েন্স সিটিতে ঢোকার টিকিট, এন্ট্রি টিকিট সত্তর টাকা। এছাড়া বিভিন্ন শো দেখার জন্য আলাদা আলাদা টিকিট পার হেড। তবে এই যে সায়েন্স এক্সপ্লোরেশন হল, এটার জন্য কোনো টিকিট লাগবে না। এবার আসি খাবারের কথায়। ক্যান্টিন এখানে আছে ঠিক কথাই, কিন্তু ক্যান্টিনের খাবার আমার খুব একটা উন্নত মানের মনে হয়নি। তো যাই হোক, কিছুটা রোদ আর কিছুটা এসির মধ্যে থেকে আমরা কিন্তু সবাই মিলে খুব সুন্দরভাবে Sciencecity ঘুরে এলাম। সবটা দেখা সম্ভব হয়নি, কারণ গরমের মধ্যে সব জায়গায় কিন্তু পৌঁছানো সম্ভব হবে না। তবে যেটুকু দেখলাম আনন্দ করলাম, মজা করলাম, আর গরমের ছুটিতে বাচ্চাদের একটু আনন্দ দিতে পারলাম।